আমাদের এই আমাদের এই কর্মসূচি দীর্ঘ এক মাস ধরে চলে আসতেছে। আমাদের সাত দফা দাবি এবং এবং বিএসসি ইঞ্জিনিয়ারদের তিন দফা দাবি নিয়ে যে সাংঘর্ষিক ঘটনা চলছে, এই জন্য আমাদের সরকার পক্ষ থেকে, প্রধান উপদেষ্টার পক্ষ থেকে আমাদের কিছু কমিটি গঠন করা হয়েছে। সেই কমিটিতে বিএসসি ইঞ্জিনিয়ারদের প্রাধান্য দেখা গেছে। সেখানে এইট্টি পার্সেন্ট বিএসসি ইঞ্জিনিয়ার এবং টোয়েন্টি পার্সেন্ট ইঞ্জিনিয়ার। সেখানে দেখেন কত বড় বৈষম্য। আমরা সেই বৈষম্যের জন্য আজকের আন্দোলন, যে কেন ওইটা বৈষম্য হলো যে তাদের আশি পার্সেন্ট থাকবে, আমাদের বিশ পার্সেন্ট থাকবে। সেখানে তো উচিত ছিল সেখানে পঞ্চাশ পার্সেন্ট ডিপ্লোমা ইঞ্জিনিয়ার এবং পঞ্চাশ পার্সেন্ট বিএসসি ইঞ্জিনিয়ার থাকা। এবং আমাদের এই আন্দোলন চলাকালীন সময়ে বিএসসি ইঞ্জিনিয়ার সন্ত্রাসী বাহিনীরা তারা আমাদের এই শান্তিপূর্ণ শান্তিপূর্ণ কর্মসূচিকে তারা সন্ত্রাসী কর্মসূচি হিসেবে আখ্যায়িত করেছে। এবং আপনারা জানেন তারা আমাদেরকে সরাসরি হত্যা করার হুমকি দিয়েছে। সেই এই দাবিগুলোকে সামনে রেখে আমাদের আজকের এই অবস্থান কর্মসূচি। এবং আমরা স্পষ্টভাবে বলতে চাচ্ছি, যতক্ষণ পর্যন্ত না ডিসি স্যার আমাদের কাছে আসবে, আমাদেরকে আশ্বস্ত করবে, ততক্ষণ আমরা এখান থেকে সরব না। আমাদের দাবি চলবে। আমি মিল্লাত, রংপুর পলিটেকনিক ইনস্টিটিউট, ষষ্ঠ সেমিস্টার, ইলেকট্রিক্যাল।
আমাদের আজকের এই অবস্থান কর্মসূচি হচ্ছে আমাদের ডিপ্লোমা উপসহকারী প্রকৌশলীর বিরুদ্ধে প্রকাশ্যে গুলি করে হত্যার হুমকি দেওয়া হয়েছিল। আমরা এর বিরুদ্ধে সরকারের কাছে আবেদন করতে চাচ্ছি, মানে আমরা এই আবেদন করতে চাচ্ছি যে যে তাদের বিরুদ্ধে একটা পদক্ষেপ নেওয়া হোক। কারণ সরাসরি যে হত্যার হুমকি দেওয়া হয়েছে এটা কখনো বাস্তব, মানে এটা যদিও বা বাস্তবায়ন হয় তাহলে এটা অনেক মানে প্রবলেম হবে। আর যে তিন দফার ওরা মানে বিএসসিরা যে তিন দফার অযৌক্তিক দাবি করে যে দাবি করেছিল তা সম্পূর্ণ অযৌক্তিক। সেই দাবিগুলো মানে সে অযৌক্তিক দাবি কখনো গ্রহণযোগ্য হবে না। কারণ আমরা ডিপ্লোমা উপসহকারী প্রকৌশলী মাঠ পর্যায়ে কাজ করি এবং যে হচ্ছে কাজগুলো রয়েছে সেগুলো তদারকি করি, আর ওরা ডিপ্লোমা প্রকৌশলীরা শুধু তার হচ্ছে ডিরেকশনগুলো দেয়। আর আমরা দশম গ্রেড কখনোই ছাড়বো না। আমরা আমাদের এই হচ্ছে মানে আমাদের এই দশম গ্রেড আমরা ডিপ্লোমা উপসহকারী উপসহকারী প্রকৌশলীদের একটা অবস্থান, আমরা এই গ্রেড কখনোই ছাড়বো না। এবং এখান থেকে আমরা যে মানে প্রতিটা কর্মক্ষেত্রে সবাই নিম্ন থেকে উচ্চতর পদক্ষেপ গ্রহণ মানে উচ্চতর স্থানে পদোন্নতি পায়, আমাদের ওই পদোন্নতি আমাদেরও পদোন্নতি চাই এবং আমরা এটা কখনো কোটা হিসাবে গণ্য হবে না। আর যে আজকের এই অবস্থান কর্মসূচি হচ্ছে যে আমাদেরকে যে হত্যার হুমকি দেওয়া হয়েছিল তার বিরুদ্ধে যেন যথাযথ মানে পদক্ষেপ নেওয়া হয়।
আমরা আমাদের দাবি না মানা পর্যন্ত এই শাপলা চত্বর আজকে ছাড়বো না, যতক্ষণ না আমাদের দাবি মেনে নিবে এবং আমাদেরকে অযৌক্তিকভাবে তারা যে মৃত্যুর হুমকি দিছে সেটা আমরা মানি না, তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হোক। তারা কিসের জন্য আমাদের বিরুদ্ধে করতে চাইলো? আর এক সরকার একজন বিএসসি ইঞ্জিনিয়ারের পিছনে মাসে চার থেকে পাঁচ লাখ টাকা ব্যয় করতেছে, কিন্তু তারপরেও তারা দশম গ্রেড চাচ্ছে। আর একটা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের পিছনে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মতো খরচ করতেছে, তাহলে তাদের পিছনে বেশি টাকা খরচ করে লাভ কি? তারা যদি সামান্য অটো বানায়, তারা যদি দেশকে উন্নতিতে না পৌঁছাতে যায়, তারা গবেষণা বাদ দিয়ে তারা আমাদের পিছনে লেগে আছে। তারা নবম গ্রেড থেকে দশম গ্রেডে চাইতে যাচ্ছে, আর দশম গ্রেড তো আমরাই তৈরি করছি আমাদের কর্মসংস্থানের জন্য। তারা যদি এটাও কেড়ে নেয় তাহলে আমরা কোথায় যেয়ে পড়বো? অতএব আমাদের যতক্ষণ না দাবি আমরা মানবো, তাদের তিন দফা যতক্ষণ না তারা তুলে নিবে, আমরা আমাদের সাত দফা দাবি পূরণ করে তারপরে এই মাঠ ছাড়বো। তার আগে আমরা এই শাপলা চত্বর ছাড়তেছি না।
আসলে আপনারা জানেন, আমরা যারা ডিপ্লোমা প্রকৌশলী আছি, আমাদের একটা মীমাংসিত ইস্যু। এই ইস্যু নিয়ে একটি কুচক্রী মহল, আসলে এরা হচ্ছে মেধাবী নামে মূর্খ কিছু শিক্ষিত মূর্খ তার মেধাবী নামের, এরা আমাদের এই দশম গ্রেড অথবা একটা মীমাংসিত ইস্যু নিয়ে বারবার তারা চক্রান্ত করে যাচ্ছে। আর ডিপ্লোমা প্রকৌশলীরা বারবার এর বিরুদ্ধে সংগ্রাম করে আসছে। আপনারা জানেন যে ডিপ্লোমা প্রকৌশলীরা দেশের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দেশের গুরুত্বপূর্ণ অঙ্গনগুলোতে প্রায় সিংহভাগ কাজ ডিপ্লোমা প্রকৌশলীদের দ্বারা সম্পন্ন হয় এবং বাসি বাকি যে টোয়েন্টি থেকে টোয়েন্টি ফিফটি ফিফটিন পার্সেন্ট আছে সেটাও তারা দেখা যাচ্ছে আমাদের বিএসসি দ্বারা সম্ভব হচ্ছে, আমাদের বাইরের বাইরের দেশ থেকে প্রতি বছর ইঞ্জিনিয়ার নিয়ে আসে, সেই কাজটা সম্পূর্ণ করতে হচ্ছে। আর তারা বারবার আমাদের বিরুদ্ধে সংগ্রাম ইয়া চক্রান্ত করে যাচ্ছে, আমরা বারবার আন্দোলন করে যাচ্ছি। সর্বশেষ আপনারা জানেন যে আমাদের যে দশম গ্রেড আছে, এই দশম গ্রেড নিয়ে তারা একটা গভীর চক্রান্ত করেছে এবং যে আপনারা জানেন যে রাজশাহী যে লিপু গ্যাং, তারা একের পর এক আমাদেরকে ডিপ্লোমা প্রকৌশলীদেরকে হুমকি দিয়ে যাচ্ছে। সর্বশেষ তারা আমাদেরকে গুলি করে ডিপ্লোমা প্রকৌশলীদেরকে গুলি করে মারার একটা হুমকি দিয়েছে। এর প্রতিবাদে আমরা আজকের এই শাপলা চত্বর শাপলা চত্বর অবরোধ করেছি। এখানে আমাদের অবস্থান কর্মসূচি আজকে আমরা এখানে শান্তিপূর্ণভাবে পালন করে যাব। এই হচ্ছে আজকে আমাদের এখানকার কর্মসূচি। ডিসি মহোদয় যতক্ষণ আমাদের সাথে আসে, আমাদের সাথে শান্তিপূর্ণভাবে বসতেছে, আমাদের সাথে না যতক্ষণ পর্যন্ত কথা বলতেছে ততক্ষণ পর্যন্ত আমরা শাপলা চত্বরে থাকবো।